ভুল করে যদি আপনার একটা সিম কার্ডে আপনি অনেক টাকা রিচার্জ করে ফেলেন তাহলে সেই টাকাগুলো আর কোনোভাবে ব্যাক করতে পারবেন না। তবে এক্ষেত্রে আপনি চাইলে আপনার এক নাম্বার থেকে অন্য নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। ধরুন আপনার ইমার্জেন্সি মুহূর্তে ব্যালেন্স ট্রান্সফার করা দরকার, কিন্তু এক্ষেত্রে আপনার মোবাইলে কোনো প্রকার টাকা নেই, আপনার ফ্যামিলি মেম্বারের কারো মোবাইলে টাকা আছে। সো এক্ষেত্রে আপনি চাইলে আপনার ফ্যামিলি মেম্বারের যে কারো নাম্বার থেকে আপনি আপনার নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। সো ডায়াল করে একদম ইজিলিভাবে ব্যালেন্স ট্রান্সফার করা যায়। তবে আপনি চাইলে অ্যাপসটা লগ ইন করে রেখে আপনি সেই অ্যাপসের মধ্যে একটা পিন নাম্বার সেট করে দিলেই যেই পিন নাম্বারটি দিয়ে অ্যাপসের মধ্যে তার সিম কার্ডটা ছাড়া আপনি তার সিম কার্ড থেকে আপনার সিম কার্ডে অথবা অন্য যে কোনো নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। আমি আশা করবো আমার দর্শকরা এটা ভালো কাজে ব্যবহার করবেন, আশা করি এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না।
Welcome back. প্রথমে মাই বাংলালিংক অ্যাপটি ওপেন করব, এরপর এখান থেকে আদার্স এই অপশনটিতে ক্লিক করব, এরপর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। সো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ব্যালেন্স ট্রান্সফার, এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার এই অপশনটিতে ক্লিক করব। You are not registered for balance transfer, তো আমাদের রেজিস্ট্রেশন করতে হবে প্রথমে। এখানে এখান থেকে রেজিস্টারে ক্লিক করব। এরপর আমাদের রেজিস্টার কিন্তু সিমে একটা ওটিপি চলে যাবে, আমরা এখান থেকে ওটিপিটি দিয়ে দিব, এরপর এখান থেকে ভেরিফাই করে নিব। সো এখন এখানে আমাদের চার ডিজিটের একটা পিন নাম্বার সেট করতে হবে। আমি দিয়ে দিচ্ছি ডাবল ওয়ান ডাবল সেভেন, নিচে আবারও টাইপ করতে হবে double one double seven. Pin নাম্বারটি সেট করার পর এই পিন নাম্বারটি আমাদের ব্যালেন্স ট্রান্সফার করার সময় প্রয়োজন হবে, তাই এটাকে অবশ্যই আমাদের মনে রাখতে হবে। এখান থেকে সেট নিউ পিনে ক্লিক করব। Congratulations, you have successfully registered. আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে। সো রেজিস্টার করার পর ব্যালেন্স ট্রান্সফার করার জন্য এখান থেকে আমরা আবারও ব্যালেন্স ট্রান্সফার এই অপশনটিতে ক্লিক করব। সো এখন দেখতে পাচ্ছেন আমাদের রেজিস্টার হয়ে গেছে, উপরের নাম্বার এবং নিচে অ্যামাউন্টটুকু দিতে হবে। ওকে, আমরা এখানে যে কোনো একটা নাম্বার দিয়ে দিচ্ছি জিরো ওয়ান নাইন। এই নাম্বারটা আসলে কার আমি জানি না, তারপরও আন্দাজে দিয়ে দিচ্ছি, দেখি ব্যালেন্স ট্রান্সফার হয় কি না। সো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি নাম্বারটা দিচ্ছি, আন্দাজে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। সো এখানে আন্দাজে আমি যে কোনো একটি নাম্বার দিয়ে দিলাম। ট্রান্সফার অ্যামাউন্টের জায়গায় এখানে বিশ টাকা দিয়ে দিব, এরপর এখান থেকে ট্রান্সফারে ক্লিক করব। সো ট্রান্সফারে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন পিন নাম্বার চাইতেছে, যে পিন নাম্বারটা আমরা সেট করেছিলাম সেই পিন নাম্বারটা এখন এখানে আমাদের দিতে হবে। ডাবল ওয়ান ডাবল সেভেন দিয়ে দিব, এরপর এখান থেকে কনফার্মে ক্লিক করব। ট্রান্সফার সাকসেসফুলি, দেখতে পাচ্ছেন আমাদের এই নাম্বারে বিশ টাকা ট্রান্সফার হয়ে গেছে। তো এই নাম্বারটা কার আমি আদৌ জানি না, আপনাদের দেখানোর সুবিধার্থে আন্দাজে একটা নাম্বারে বিশ টাকা রিচার্জ করে দিলাম। ওকে, ব্যালেন্স ট্রান্সফার করার সময় আমাদের যে পিন নাম্বারটি চাইলো, এই পিন নাম্বারটি চাইলে আপনারা পরবর্তীতে চেঞ্জ করতে পারেন। এই পিন নাম্বারটি চেঞ্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন পিন সেটিংস, এই অপশনটি ক্লিক করব। এখন এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পিন, চেঞ্জ পিনে ক্লিক করব। তবে আগে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত পিন নাম্বারটি দিয়ে দিতে হবে।
উপরে করে ওল্ড পিন নাম্বারটি দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এন্টার নিউ পিন, এখানে আপনি আপনার ইচ্ছা মতো নতুন একটা পিন নাম্বার সেট করতে পারেন। এরপর এখানে সেট নিউ পিন এই অপশনটিতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন নিমিষের মধ্যে আমরা আমাদের পিন নাম্বারটি চেঞ্জ করে নিলাম। সো পিন নাম্বার যদি আপনারা কোনো কারণে ভুলে যান তাহলে কোনো সমস্যা নেই, পিন নাম্বারটি রিসেট করতে পারবেন। তবে কাঙ্ক্ষিত নাম্বারটিতে একটা ওটিপি যাবে। রিসেট পিনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার রেজিস্টারকৃত নাম্বার একটা ওটিপি চলে যাবে। ওটিপি দেওয়ার পর এখান থেকে ভেরিফাই করে নিব। সো এখন এখানে আপনি চাইলে নতুন পিন নাম্বার সেট করতে পারেন। নিচে আবারও দিয়ে দিতে হবে একই পিন নাম্বার। এরপর সেট নিউ পিন এই অপশনটিতে ক্লিক করব। আমরা যে নতুন পিন নাম্বারটি সেট করেছি এই পিন নাম্বারটি দিয়ে আমরা যে কোনো নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবো।
সো পিন নাম্বার ভুলে গেলে কোনো সমস্যা নেই, পরবর্তীতে আপনার সিম কার্ডে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা দিয়ে আবার আপনি নতুন পিন নাম্বার সেট করতে পারবেন। I hope আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক করবেন। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, Ai Technology র সাথে থাকুন। আল্লাহ হাফেজ।